হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব শর্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কারো বাসায় যদি হচ্ছে আলুর ভর্তা, মাছ বা বিভিন্ন রকমের ভর্তা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে নির্দ্বিধায় ইনভাইট করতে পারেন, আমি চলে আসব। কারণ এগুলা খেতে খেতে আমি টায়ার্ড হয়ে গেছি, আর এগুলা এখন না তৈরি করেও পারতেছি না। আমি যে বাসায় একটু নিজের জন্য ভর্তা টর্তা করবো, অন্যান্য সবজি করব, এগুলা করতে করতে আর ওই সবজি ভর্তা টর্তা করা হচ্ছে না, কারণ কিছু করার নাই। বাসায় এখন হচ্ছে দুই একদিন পর পর গেস্ট আসবে, সুতরাং এগুলা তৈরি করতেই হবে, এগুলা তৈরি না করে কোনো উপায় নাই। তো আমাকে যদি কেউ ইনভাইট করতে চান নির্দ্বিধায় ইনভাইট করতে পারেন, আমাকে একটু ডাল ভাত খাওয়াবেন, আমি খুশি হব। কারণ আমি এগুলা তৈরি করতে করতে এগুলার প্যারায় আমি ডাল ভাতও তৈরি করতে পারতেছি না। অনেকে বলতে পারেন নিজেই তো তৈরি করে খেতে পারেন। আসলে হ্যাঁ, নিজে তৈরি করে খেতে পারি, কিন্তু এইসব ঝামেলার কাজ করতে করতে না আর ওই ভর্তাটা করতে ইচ্ছা করে না, বা ওরকম এনার্জিও থাকে না, জানেনই তো। আর যে পরিমাণ গরম পড়ে, এই পরিমাণ গরমে এতক্ষণ চুলার কাছে থেকে এত রকম আইটেম তৈরি করা সম্ভব না।
তো আমার গেস্ট যেহেতু কালকে আসবে, আজকে এগুলো তৈরি করে নিয়েছি, কালকে হচ্ছে এর সাথে একটু ভর্তা আইটেম করে নিব।
আমার আইডিয়াটা একদম ঠিক আছে না? তো আমরা বাঙালি মানুষ, আমরা হচ্ছে গেস্টদেরকে খাওয়াইতে পছন্দ করি, সেজন্য বাসায় গেস্ট আসলে একটু ভালো মন্দ তৈরি করার তো সবসময় চেষ্টা করি। আর এখন যেহেতু ঈদের সময়, সেই জন্য আর নিজের পছন্দ মতো রান্না করি না।